আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, এই দুনিয়ায় হাসা কথার কোনো বাত নাই, তো মিছা কথার বাত আছে। তো আজকে আপনাকে সাথে কিছু কথা বলি। তো আমি নাকি বলে নাটক করি, তো অনেক ভাই কমেন্ট করে যে ভাই আপনারা নাটক করেন, আপনারা ভালো না, আপনারা অমুক তমুক, বউ ব্যবসায়ী, বউ না ভিডিও করেন। গ্রামের মানুষের একই কথা যে বউ না ভিডিও করে খায়, আপনাকে একই কথা। এখন কি করে খামু, এখন তো আমার ভিডিও করার কাজ। তো আপনারা যে এই যে খারাপ মন্তব্য করেন, তা আমার তো মনে খুব কষ্ট লাগে যে নেক্সট ভিডিও করবারই মন ধরে না। যে আজকে যেমন করলাম, ওই ভিডিওর কমেন্টগুলো দেখে আমার আর মনে চায় না যে ভিডিও করি। আপনারাও কোন বউ ব্যবসায়ী, তারপরে আমি নাকি খারাপ, আমি নাকি লুবি, তারপরে আমি নাকি মানে মিছা কথা বলি, আর আমরা বলে দুই দিন পরে পরে নাটক করি, আপনার ভাবি আর আমি। তো ভালো ভিডিও করলে আপনারা দেখবেন না, ওই একটুকা দেখে কাইটা কুইটা থুয়ে যাবেন গে। যদি একটু কাঙ্গ হয়তো পারিবারিক সমস্যা যদি থাকে, হেনা যদি আপনার কাছে তুলে ধরি, তাও আপনারা কইবেন যে না নাটক করি, বুঝছেন কি? এখন আমি কোন ফেলে যাবো আপনারাই কোন? তো প্রিয় দর্শক, দুই দিন আগে দুইটা ভিডিও করছিলাম আবেদাকো বাড়ি, আবেদাকো মানে বাড়ি নিয়ে আর কি, যে আমি 8টা বছর ধরে বিয়ে করছি, বিয়ে করার পরে আমার একটা মেয়ে হয়েছে, ওই <clears throat> অগবাড়ির থেকে আমাকে একটা গিফট আমার দেয় নাই আর কি। আমি ওটা আপনাকে কইছি যে এই কথা, মানে হেড়ের মধ্যে দুনিয়ার খারাপ কমেন্ট যে আপনার শাশুড়ির আপনি কি দিন, খালি আপনি চান, আপনি লোভী, বুঝছেন কি? মানে মানুষের যদি এক পেলে ভালো করবার চাই আর এক পেলে খারাপ হই, আর এক পেলে যদি ভালো করবার চাই আর এক পেলে খারাপ হই, তাহলে কোন পর্যায়ে যাবো কোন? আপনারাই কোন? এখন যদি ভালো ভিডিও করি তা আপনারা কইবেন যে একেবারে হুজুর হুজুর ভিডিও করে ধরছে, যদি জ্ঞান দা ধরি তাও কইবেন যে একেবারে জ্ঞানের ভান্ডার ছাড়তাইছে, বুঝছেন কি? কোন মেয়ে যাবো আপনারা নিজেই চিন্তা করেন। আবার যদি আপনার সাথে যদি এইরকম কথা যদি শেয়ার করি, মানে হাসা কথা যদি কই, উচিত কথা যদি কই, তা আপনাকে বিন্দা পড়ে। আমি কোন মেয়ে যাম কোন? আপনারাই কোন? ওর মধ্যে কত ভাই আছে অনেক ভালো, যে ভাই কের কথা কান নিবেন না, কানে দিবেন না, আপনার মতো আপনি ভিডিও চালা যান, আপনি কমেন্ট বক্সও দেখবেন না, কমেন্ট বক্স দেখলে আপনার মাথার সেট খারাপ হবো, এরকম করে কতজন বুঝিয়ে বলে। তারাও তো মানুষ, আমরা তো মানুষ, বুঝছেন কি? মানুষ মাত্রই ভুল, এই কথাটা কিন্তু সবেরই মাথায় রাখতে হবে। তো অনেক কষ্ট করে আপনার রান্না বান্নার ভিডিও করি, আপনারা ভুল ধরেন যে এই যে অমুক নাই, এই তমুক নাই, এটাও নাই, ওটাও নাই। আচ্ছা, আমাগো গ্রামে বা আমাগো এই দেশে বা আমাগো বাড়িতে সবে ওইরকম ধরনের করে রান্না করে, আমরা অবাক করে খাই।
কথা বুঝছেন কি? আমাকে এখানে আপনার যে কোনো বস্তু রান্না করবো আগে আগে আপনার বাগার দিব, সোমবার দিব, আগে কোনো বস্তু কষাইবো না। আপনারা বলেন যে ভাই আপনার কষান ছাড়াই কাঁচা বস্তু সোমবার দেখান, এখন কি কমু? এখন আমাকে অনেক
কাঁচা সবজি সব বাদ দিয়ে খেলে বেশি স্বাদ লাগে,
এখন আর কি কমু, এখন আমাকে জায়গায় এইভাবে রান্না হয়। মাংস আমরা করে কি, মাংস আগে ময় মশলা দিয়া মাংসটা আমরা সুন্দর করে মাহাই, আগে মাহাই তারপরে বাগার দিই। আবার আপনারা বলেন যে মাংস তো এরকম করে রান্না করে না, মাংস রান্না করে আগে মশলা গোনা কষায়, মশলা কষিয়ে জল বানিয়ে তারপরে মাংস দেয় সাইরে।
ওরকম আমার কাছে স্বাদ লাগে না।
এখন ওইরকম করে তো আমরা খাই না ভাই, এখন কি কমু কোন, ওরকম করে আমরা খাই না। হয়তো আপনাকে দু একদিনের কথায় আমি চেষ্টা করছিলাম যে ওরকম করে রান্না করো, দু একদিন রান্না করছে, আমার কাছে অত একটা ভালো না নাই, বুঝছেন কি? তো ওই জন্যে আমরা হয়তো যেভাবে খাইয়া ছোটোর থেকে বড় হয়েছি তো ওইভাবে আমরা রান্না করুন না। তাছাড়া আমরা কীভাবে রান্না করুন কোন? আপনারাই কোন যে আপনার বাবা মা যেভাবে রান্না শিখাইছে বা যেভাবে আগে থেকে আপনারা করে আইছেন ওইভাবে তো রান্না করবেন না, অন্য উল্টা পাল্টা করে রান্না করবেন, করাবেন কি? তো এটাই হলো কথা। তো প্রিয় দর্শক, অনেক কথাই বলি, এর মধ্যে অনেক ভাই আছে আপনারা অনেক ভালো কথা বলেন, আর অনেক মানুষ আছে আঙ্গুর দেখে জ্বলে, জ্বলে লাভ নাই ভাই। আমার দেখে যদি আপনারা জ্বলেন তাহলে ভুল ধারণা, বুঝছেন কি? মানুষ দেখে মানুষ জ্বলবেন না, আর হিংসা করবেন না, হিংসা করা মহাপাপ। আবার আর একটা কথা কি, আমি বলে গিবত করি, কোন কার কথা গিবত করুন কোন? আবেদার কথা। আবেদার বললাম ছোট লোক বানাইছি, ছোট বলে করি। আপনি বাবু তো এখানে আছেই, ভালোভাবেই আছে, কোনো অসুবিধা নাই, কোনো টেনশন নাই, খালি রান্না বান্না করে খায়, আর এক দুইটা গরু আছে, গরু খালি দেখাশোনা করে, তাছাড়া আর কোনো কামই নাই, বুঝছেন কি? আর কোনো কামই নাই। তো বন্ধুরা, তার মানে কি মানুষের ভালো কেউ দেখতে চায় না। এই যে আমরা একটু ভালোভাবে চলতেছি, ভালোভাবে খাইতেছি, এই বস্তুটা মানুষের চোখে সয় না, কথা বলছেন কি? ওই জন্যেই মানুষ এরকম করে কথা বলে। তো বলুক, আপনারা বলুন, চামড়ার মুখ দিয়ে আমরা যা ইচ্ছা তাই কই হারুন, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনি যদি খারাপ কথা কন তাহলে ভাবলেন আপনিও তাহলে খারাপ মানুষই, আর যদি ভালো কথা কমেন্ট করেন তাহলে বুঝলাম যে আপনারা অরিজিনালি সুন্দর মানুষ, ভালো মানুষ। যদি আমি ভুল রাস্তায় হ্যাঁ, যদি আমি ভুল রাস্তায় চলতেছি তাহলে আপনারা আমারে সঠিক রাস্তায় নিয়ে যাবেন, আর যদি আপনারা ভুল রাস্তায় চলতেছেন তাহলে আমি আপনাকে সঠিক রাস্তায় নিয়ে যাবো, বুঝছেন কি?
জ্ঞানী।
এই যে আমি আপনাকে এই মেসেজ গুনা যে দিই বা আপনাকে যে বলি, এই নাকি আমি মিশা কথা কই, এর মধ্যে থাকারে যে হয়তো আপনি 4-5 বছর ধরে বা 10 বছর ধরে বিয়ে করছেন, কিন্তু আপনারে এখন তুই শ্বশুর বাড়ি থেকে দাওয়াতই নয় থাকারে, এরম ধরনের মানুষ আপনারা থাকারে এর মধ্যে, হয়তো এরম ধরনের মানুষ থাকারে যে আপনারা বিয়ে বাড়ি করছেন, যে শ্বশুর বাড়ি থেকে আপনার আধা সম্পত্তি আপনার করে দিছি, থাকারে এরম থাকা বড় কথা তো না। কোন আমার দেয় নাই তাই আপনাকে বলছি, তাই হেড়ে কি আমি এতই খারাপ হইলাম, আমি কি এতই মানুষ খারাপ হইলাম কোন?
যেটা রিয়েলিটি, যেটা হাসা কথা, সেটা বাইসে থাকতে আপনারা কইবেন, মরা গেলেও কইবেন, বুঝছেন কি? আমার যেনটি বুঝি আর কি। তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম। তো রান্না বান্নার ভিডিও করলে আপনারা দেখেন না, এখন আমরা কোন ভাবে ভিডিও করুম আমরা নিজে বুঝতেছি না। এখন যদি আপনারা কোন যদি রান্না বান্না করুন তাহলে করুম, কিন্তু আপনাকে দেখান লাগবো, না দেখলে আমরা করুম না।
হ্যাঁ, আপনাকে পছন্দ।
যদি না দেখুন আপনাকে পছন্দ, আপনারা কোন যদি তাহলে ব্লগ করে নিয়েছেন তাহলে ব্লগই করুন। আমার কিন্তু অলরেডি আর একটা ব্লগ চ্যানেল আছে, ওটার মধ্যে আমি ব্লগ ভিডিও আপলোড করি। তো যারা যারা আমার দুই চ্যানেল সাবস্ক্রাইব করছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আর একদম ফার্স্টের থেকে এই পর্যন্ত যারা আমার চ্যানেল দেখে আছেন তাদের জন্য বড় একটা গিফট আছে, কিন্তু গিফটটা আপনার কয়েকদিন পরে বই, এই বছরটা যাইক, বুঝছেন কি? এবছরে আমরা অনেক সমস্যায় আছি, তার মানে তো বাড়ি ঘরে কাজ টাজ করতেছি, পয়সা পাতি খুবই দরকার, মানে খুব প্রয়োজন। তো তাদের জন্য গিফট থাকবো ইনশাল্লাহ। আপনারা নিয়মিত ভিডিও দিয়ে দেখবা, মানে দিয়ে যাবো আমরা, আপনারা দেখে যাবেন। আর আপনাদের জন্য প্রত্যেক বছরে একটা একটা গিফট থাকবো, কিন্তু ছোটো মোটো গিফট না, গিফট থাকলে ইনশাল্লাহ বড় গিফটই থাকবো। গিফট গিফটই, 2 টাকার 5 টাকার বস্তু দিয়ে মানুষের ই করুম না, যেটা গিফট থাকবো বড় গিফট থাকবো নাকি?
হ্যাঁ,
তো বন্ধুরা অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে মাফ করবেন। আর আমাকে যারা ভিডিও নিয়মিত দেখে থাকেন তাকে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী নেক্সট ভিডিওর জন্য আপনারা কমেন্ট করবেন কোন ধরনের ভিডিও আমরা বানিয়ে হারি আর কিরম ধরনের ভিডিও আপনাকে দেখার পছন্দ, কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। সবাই কমেন্ট করলে হ্যাঁ।
যেটা পছন্দ, যদি রান্না বান্না করবে কও তাহলে রান্না বান্না করবো, আর যদি রান্না বান্না করবে না করো বলে ব্লকের নাগলাই সিস্টেম করে যাও, তাহলে ব্লকের নাগলাই সিস্টেম করবো।
আরেকটা শর্ত আছে আপনাদের সাথে,
তা দর্শক ভাইয়েরা তোমার গো উপরে দিলাম, তো তোমরা যা করবা তাই শুনো।
আরেকটা শর্ত আছে, আপনারা তো আবার কয়ে হারেন যে ভাই ওই এক পোয়া মাছ বা আধা কেজি মাছ আধা কেজি মাংস ওটা তো সবই খায়, ওটাকে আপনারা ভিডিও করে দেখান। এর মধ্যে একটা শর্ত আছে, আমরা যে হয়তো যেমন নাকি আপনার ভাবি আর আমি আছি বা আমার মনে আছে তিনজন আছে, তিনজনের মধ্যে হয়তো আমি ধুমধাম করে একটা ভিডিও আমি একটা 5 কেজি মাংস আনলাম, অমুক আনলাম তমুক আনলাম, কয়জনের দাওয়াত দিয়ে খেয়ে নিলাম, খেয়ে নিলেন পরে ওই ভিডিওটা আলটিমেটলি আপনার ভিউ বেশি পাবো বা বাড়বো, বুঝছেন কি? কিন্তু আমি তো একদিনই খরচা করলাম, কিন্তু আমি তো রেগুলার করা হারতাছি না অর্থনৈতিক করে খরচা, কথাটা বুঝেন নাই? ওই জন্যে আমার যেটি সমর্থ আছে আধা কেজি মাছ হোক, 1 কেজি মাছ হোক, 1 কেজি ই হোক, মানে আমি নিয়মিত দেওয়ার চেষ্টা করি যে কোনো বস্তু। আমার এমন একটা দিন নাই যে আমার এই চ্যানেলে ভিডিও আহে না বা ব্লগ চ্যানেলে ভিডিও আহে নাই। হাফ ব্যাংক যাই কোন একটা একটা টপিক নিয়ে আমি ভিডিও করি বা আপনাকে উপহার দিই, মনোরঞ্জন দেওয়ার চেষ্টা করি। আর আপনার রান্না বান্না ওইরকম যদি হাক হোক, নুন হোক, ভাত হোক বা পান্তা ভাত হোক, তা আপনাকে আমি ভিডিও করে দেখাইছি যে আজকে আমি পান্তা ভাত খেতেছি। কিন্তু আমি ইচ্ছা করলে ওই একটা দুটো ভিডিওতে আমি হয়তো বড় বড় হয়তো রান্না বান্নার ভিডিও হয়তো খাসি ঘুমুক তুমুক সব জোগাড় করাম, কিন্তু একটা দুটো করাম, কিন্তু আমি তো রেগুলার করাতেছি না। আর এখানে তো এক দুদিন ভিডিওগুলো তো আপনাকে তো ভালো লাগবো না। আমি প্রত্যেক দিন রেগুলার থাকার চেষ্টা করতেছি আর কম করে কম করে খরচা করে আপনার সাথে মানে কানেক্টেড করে থাকতেছি আর কি।
মানে আপনাদের সাথে ডেইলি ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি আর কি, বুঝছেন কি? তো এই জন্য আপনাকে বলি যে সেই হিসাবে কমেন্ট করবেন যে আমি কী ধরনের ভিডিও করলে বা হয়তো কোন ধরনের ভিডিও করলে আমি নিয়মিত ডেলি দিয়ে যাবো আর আপনার দেখা হবেন, বুঝছেন কি?
হ্যাঁ আপনি।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, আর চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের দিকে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।